শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি বোন, আমার ছোট্ট পরিবার তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকালে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। আজকে চলে যাচ্ছি আবারও ডিফু। তো এই তো রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, এখন স্টেশন যাচ্ছি। আর আমাদের সঙ্গে মাও যাবে ডক্টর দেখাতে। তো চলো স্টেশনে যাই। ঠাম্মা আসে নাই?
না।
অনেকদিন থাকলাম, আবারও আসতে হবে, চব্বিশ তারিখে আবারও আসতে হবে।
এই যে
ওই যে ওই দেখো মা আসছে ব্যাগ নিয়ে। তো চলো বন্ধুরা, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। আর হ্যাঁ, আজকে বারোটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সময় হচ্ছে সাড়ে ছটা। তো চলো।
ঋতিকার বাবা দেখো বন্ধুরা আগে আগে যাচ্ছে, আমি আর মা পিছে। ঋতিকার বাবার পিঠে একটা ব্যাগ, আমার হাতে মোনা, মানে আমার কাছে মোনা, মার কাছে হচ্ছে মার একটা ব্যাগ, আমাদের আর একটা ব্যাগ। আর ঋতিকার বাবা দেখো ঘাড়ে আর একটা সবজির ব্যাগ নিয়ে নিল।
আর সকাল সকাল আজকে বাপরে বাপ কি রৌদ্র, সাড়ে ছটা কি রৌদ্র, উফ দেখা যাচ্ছে না। তো বন্ধুরা এই তো এসে পড়লাম স্টেশন, এই তো ট্রেনে উঠে পড়েছি। আর পুরো ট্রেনটা দেখো ফাঁকা, এই দেখো পেছন দিকে পুরো ট্রেন ফাঁকা, এখন পর্যন্ত কেউ উঠেনি এই জায়গাটায়। তো এই তো প্রথম এই জায়গাটায় আমরাই উঠলাম, এই দেখো পুরো ফাঁকা। তো এই তো আমাদের মানে এখান থেকে আসে লামডিং থেকে সকালে একটা প্যাসেঞ্জার যায় গুয়াহাটি প্যাসেঞ্জার, আর এই সাইডটা যায় যোরহাট প্যাসেঞ্জার আর কি, ডিব্রুগড়। তো পুরা এখান থেকে এখান থেকে ট্রেনটা স্টার্ট হয়, পুরো ফাঁকা থাকে, অল্প তাড়াতাড়ি আসলে পুরো জায়গা পাওয়া যায়। তো চলো আমরা এই জায়গাটায় বসলাম, এই যে এই দেখো দিদি আবার সব খুলছে, জানলাগুলো সব খুলছে।
ঋতিকা তো খুব খুশি জানো, এত মানে খালি জায়গা আর কি দেখে আর কি মানে খুব খুশি ও, মানে কোথায় বসবে না বসবে আর কি বুঝতে পারছে না।
তো চলো বন্ধুরা একবারে ডিপু গিয়ে আবার কথা হচ্ছে। এই তো এখন এটা বসে থাকবো, আর কি করবো। ট্রেন ছাড়বে হচ্ছে সাতটা, সাতটা পনেরোতে ছাড়বে, আর ডিপু যেতে যেতে সাড়ে আটটা বাজবে। চলো একবার ওইখানটায় গিয়ে কথা দেখা হচ্ছে। বন্ধুরা এসে পড়লাম, এই যে একটু আগে ট্রেন থেকে নামলাম, ট্রেন থেকে নেমে ঘর দুয়ার ভালোভাবে ঝাড়ু দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ঘরটা এখন মুছবো, এই তো জলের বালতি এনে রাখলাম। আর হচ্ছে ঋতিকা বাবা বানালো চা, এই তো দেখো ঋতিকা বাবা চা বানালো, চা আর বন আনলো দোকান থেকে। তো এই তো এখন চা খাবো। আর এদিকে দেখো ঋতিকা বাবা খাচ্ছে, এই যে তো দেখো ঋতিকা এখানটা বসে আছে, বসে বসে ফোন দেখছিল। তো চলো বন্ধুরা কাজকর্মগুলো করি, অনেক কাজকর্ম।
ঋতিকা বাবা এসে তারপর চা খেয়ে চলে গেল বাজার। বাজার থেকে আনলো টমেটো, বরবটি, তারপর হচ্ছে শুকনা মাছ।
তো এইটাই বাজার করলো। প্রথমে ভেবেছিল যে ও মাছ আনবে, তারপর আমি বললাম যে না, মাছ আনার দরকার নেই এখন, কারণ গতকাল ঘরে মাছ খেয়েছিলাম আর ভালো লাগে না জানো, একদিন মাছ খেলে তার পরের দিন আর ভালো লাগে না, দুই দিন পরে খেলে তবু ভালো লাগে, কিন্তু মানে এই যে আজকে মাছ কালকেও মাছ মানে ভালো লাগে না। তো ভাবলাম যে না আজকে শুকনো মাছটা করি। তো এই তো শুকনো মাছ দিয়ে বরবটি দিয়ে তরকারি করে নিব। তার জন্য দেখো রসুন পেঁয়াজ লঙ্কা যা যা লাগে আর কি বেটে নিয়েছি শিলনোড়াতে। তারপর দেখো এই তো তরকারিটা করে নিচ্ছি। আর এদিকটা দেখো মা ঋতিকাকে ভাত খাইয়ে দিচ্ছে। ঋতিকা খুব জোরে খিদে পেয়ে গেছে, তো ভাত খাবে বলছিল। এদিকে তোমার ভাত হয়ে গেছে, গরম গরম ভাত হয়ে গেছে। তো এই তো ভাই বউ দিল একটু মাংস, মাংস রান্না করেছিল ওর আগের দিন। তো এই তো আলু এক টুকরা মাংস দু টুকরা দিয়েছে। তো ঋতিকা এটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। সত্যি কথা বলতে আমাদেরও খুব জোরে খিদে পেয়ে গেছে গো। তো কি আর করা যাবে বলো, রান্না করতে হবে, তারপরে তো খেতে হবে। এই তো মা এদিকটা বসে আছে, ঋতিকার পাপা শুয়ে আছে, তো আমি এদিকটা রান্না করছি। তো এটাই কয়েকদিনের জন্য আর কি যাই লামডিং। তো ওইখানটায় যখন যাই ওইখানে গিয়ে একরকম কাজকর্ম, আবারও যখন এইখানটায় আসি সব কিছু পয় পরিষ্কার করা হয়, তো পরিষ্কার করে আবারও এখানে কাজকর্ম।
কোনো জায়গায় গেলে ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ থাকে, তাই না? তো এটাই আর কি, একদম ঘর দুয়ারের অবস্থা নেই, চারিদিকে একদম মাকড়সার জাল হয়ে অবস্থা নেই। যাই হোক, এদিকে আমার ভাত রান্না হয়ে গেছে, আর এদিকে তরকারিটা হচ্ছে, তো একটু হয়েই যাবে, আর একটু আলুটা সেদ্ধ হয়ে গেলে তো হয়ে যাবে আর কি। তো যাই হোক বন্ধুরা, স্নান করবো না এখন, আগে খাওয়া দাওয়া করবো, খুব জোরে খিদে পেয়ে গেছে। মা আবার আড়াইটার দিকে যাবে ডাক্তার কাছে, তো আগে ভাত খাবো, ভাত খাওয়ার পর তারপর স্নান টান করবো। তো এদিকে তরকারিটা হলে আর কি ফটাফট ভাত খাবো। তো সময় হচ্ছে এখন ঘড়িতে পুরোপুরি এগারোটা দশ বাজে। সবাই ঋতিকা পাপা, মা, ঋতিকা সবাই হচ্ছে তুলা গাছের নিচে, ওই যে একটা ছাওয়া, তো ওই যে একটা একটু হাঁটাহাঁটি করছে।
বন্ধুরা ভয়েস দেওয়ার সময় বাচ্চারা একটু চেঁচামেচি করছিল পাশে, তো শোনা যাচ্ছে। তো যাই হোক দেখো ওদিকটা ভাত করলা গাছ উঠেছিল, তো বাবা এখানে সুন্দরভাবে দুইটা ঝাড় দিয়ে দিল, এই তো এখন সুন্দরভাবে হয়ে যাবে। তো যাই হোক সবাই এখানটায় আছে, মা ঋতিকা সবাই। এই তো দেখো ঋতিকা এখানে হাঁটাহাঁটি করছে।
ওই দেখো পায়েল বলে ছুনছুন ছুনছুন করে হাঁটছে।
এই জায়গাটা দেখো, এই যে এই তুলা গাছটার জন্য কত সুন্দর ছায়া, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর ছায়া, ভালো লাগছে, খুব সুন্দর বাতাস দিচ্ছে এখানে, এই জন্যই সবাই এখানে আছে। যাই হোক দেখো গাছের লেবু ধরেছে, খুব ভালো লাগলো। এই লেবুটা সবচেয়ে বড় লাগছে, আর এই লেবুগুলো আরও বড় হবে, এটা অনেকে মানে অনেক ছোট, আরও বড় হবে। আমাদের আগে অনেক লেবু গাছ ছিল জানো।
লামডিং থেকে এখানে অনেক অনেক মানে গরম কম, না এখানে বলবো না, মানে আমাদের এই তো নদীর পাড়ের সাইডটা আর কি, নদী আছে পেছন ওদিকটা সেগুন বাগান আছে, তো তার কারণে মানে এখানটা মানে খুব সুন্দর বাতাস, আর দেখতেই পাচ্ছ চারিদিকে খুব সুন্দর মানে আবহাওয়া। তারপর হচ্ছে রৌদ্রেটা মানে রৌদ্রটা কম আর কি, চারিদিকে মানে জঙ্গল আছে, গাছপালা আছে, তো তার কারণে। তো সেটাই বললো, গাছপালা যত লাগাবে ততই ভালো। আমাদের গাছপালা আমাদের ছায়া প্রদান করে, খুব সুন্দর বাতাস দেয়, ভালো। যাই হোক, বাপরে বাবা, লামডিঙে প্রচুর গরম, প্রচুর। যাই হোক বন্ধুরা, তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব।
এই তো জল দিয়ে দিয়েছি, আলু আর বরবটি তো সেদ্ধ হয়েই গেছে, এই তো উতলে গেলে নামিয়ে নেব। যাই হোক বন্ধুরা, তরকারি হয়ে গেছে। দেখো ওদিকে ভাত নিয়ে বসে পড়েছি। যে থালটা দিয়ে কড়াই ঢেকেছিলাম ওই থালটায় আমি ভাত নিয়ে বসে পড়েছি। এত জোরে খিদে পেয়ে গেছে, মানে কি বলবো, স্নান টান ছেড়ে আর কি প্রথমে খাওয়া দাওয়া। যাই হোক মনাকে এদিকে, মনা তো আগেই ভাত খেয়ে নিয়েছে, এদিকে দেখো মাকেও ভাত দিয়ে দিয়েছি। চলে আসলাম বন্ধুরা আবার দেখো চা বানাতে। এই তো সকাল দিকে যে ভাত খেয়েছিলাম এগারোটার দিকে, আর দুপুরে ভাত খাইনি সত্যি কথা বলতে, তরকারি শেষ হয়ে গেছিলো, তো আমি আর রান্নাও করিনি আর খাওয়াও হয়নি। আর মেন কথা হচ্ছে মাও আর কি দুটার দিকে চলে গেছিলো ডক্টরের কাছে, তো এই তো আবার কি রান্না করবো আবার খাবো, মা বলছে খাবে না, তো আর খাওয়া দাওয়া হয়নি। এদিকটা দেখো এখন চা করে নিয়েছি, মা চলে আসলো ডক্টর দেখিয়ে, এই তো চা বিস্কিট এই তো এখন খেয়ে নেব। তো এই তো ঋতিকা বাবাও একবারে ভাত খেয়েছিল সকাল দিকে, সকাল দিকেও বলবো না, আর ঋতিকা বাবা দুপুর দিকে খেয়েছে, আমরাই খেয়েছিলাম সকাল দিকে। তো যাই হোক এখন হচ্ছে আমরা চা খেয়ে নেবো বন্ধুরা। আর এখন বেশি একটা সময় হয়নি, মানে বেশিকে বেশি আর কি তিনটা চারটা এমনই হবে। যাই হোক এই তো চা খেয়ে খেয়ে হচ্ছে আমি আর মা কথা বলছি যে ডক্টর কী বললো না বললো। তো ডক্টর হচ্ছে মাকে একটা চশমা দিয়েছে আর হচ্ছে একটা ড্রপ দিয়েছে। তো ডক্টর বলল যে মা মার চোখে আর কি ছানি পড়েছে, এই তো ড্রপ দিয়েছে, ড্রপ দিয়ে আর কি ছানিটা কেটে যাবে। তো অন্য জায়গায় ডক্টর দেখিয়েছিল, ওখানটায় বলেছিল যে অপারেশন করতে, নেপাল যেতে বলেছিল। তো এই ডক্টরের খবরটা আমরা আরেকজন থেকে পেয়েছিলাম, মানে সত্যি কথা অটোওয়ালা থেকে পেয়েছিলাম। অটোওয়ালা একটা দাদা বলেছিল যে এখানে ভালো ডক্টর বসে, তো ওই তো খবর পেয়ে গেলাম, ভালোই হলো। যাই হোক বন্ধুরা, এই তো বিকেলে চাটা খাওয়ার পর বিকেলে যা কাজকর্ম থাকে সব কাজকর্ম করে নিয়েছি। তারপর হচ্ছে দেখো ঋতিকা বাবা আনলো চাউমিন। মানে কথা হচ্ছে এই তো সকাল দিকে যে আমরা ভাত খেয়েছিলাম, দুপুরে আর ভাত খাওয়া হয়নি, তো তার কারণে না খুব জোরে খিদে পেয়ে গেছিলো আর মনে হচ্ছিলো যেন কিছু একটা ভারী জিনিস খাই। তো প্রথমে ভেবেছিলাম যে বাজার থেকে আর কি চাউমিন আনবো, তো তারপর ভাবলাম যে এক প্লেট চাউমিন মানে হাফ প্লেট নেবে পঞ্চাশ টাকা, তো আমরা মানুষ আছি কজন, তো কি করে হবে, হবে না, তো তার কারণে আর কি চাউমিনের প্যাকেটে কিনে আনলাম। পাঁচ প্যাকেটের দাম পঞ্চাশ টাকা নিল। তো এই তো আমাদের সবার হয়ে যাবে। তো যাই হোক এই তো দেখো এটা হচ্ছে তারা। একজন দিদিভাই বলল যে তারা কেমন হয় একটু দেখ, মানে ভিডিও করে দেখাতে। তো এই তো দিদিভাই এটা হচ্ছে তারা, দেখতে একদম মানে লতির মতো লাগে, কচু লতির মতো লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার শাশুড়ি মা কোনো দিন দেখেনি, কোনো দিন খায়নি, তো তার কারণে ঋতিকা বাবা আনলো। তো এটা হচ্ছে শুকনা মাছ দিয়ে বানাবো, আজকে বানাবো না, মানে কালকে বানাবো। তো এটা হচ্ছে তারা, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো আমার শাশুড়ি মা সত্যি কথা পরে ভয়েস দিচ্ছি তো, তো তার কারণে বলতে পারছি, খেয়ে বললো আর কি, মানে খুব ভালো লেগেছে। তো এই তো এক মুঠির দাম নিয়েছে হচ্ছে বিশ টাকা। যখন লামডিং যাব দেখি নিয়ে যাব, তো সবাইকে নিয়ে আর কি, মানে এখানে নিয়ে গিয়ে আর কি সবাইকে খাওয়াবো, কেউ খায়নি কোনো দিন। যাই হোক, এই তো দেখো আলু নিয়ে নিলাম, আলু কাটবো চাউমিনের জন্য।
তো চলো বন্ধুরা, এদিকে আলুটা কাটি, কেটে সব কিছু রেডি রেডি করে নিই, এদিকে চাউমিনটা বয়েল করে নিই। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো।
ঘরে বানানো আর বাজার থেকে আনাটা অনেকটা ডিফারেন্ট, তাই না? আমার সবচেয়ে বাজার থেকে আনাটাই বেশি ভালো লাগে। আমরা সবসময় এক দোকান থেকে খাই, তো ওই দোকানের চাউমিনটা আমার খুব ভালো লাগে।
তো চলো বন্ধুরা, এদিকে চাউমিনটা বয়েলে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে এই যে ফুটো ফুটো থালটা নিয়ে নিয়েছি, কারণ এটাতে হচ্ছে জলটা ছেঁকে নেব। তো চলো একটু দেখি কতটুকু হয়েছে। তো একটু একটু বয়েল হয়ে গেলে তো তারপর আর কি নামিয়ে নেব। আর একটু হবে।
এখানটায় এসে আবারও সব কিছু পরিষ্কার করে এত খাটাখাটনি করছি, আবারও দুদিন পরে চলে যেতে হবে লামডিং। হ্যাঁ গো, আবারও চব্বিশ তারিখে লামডিং যেতে হবে, আবারও জানি না কবে আসবো। তো এই চলছে বন্ধুরা আমাদের জীবনে। কোনো দিকে আমরা চিরস্থায়ীর মতো থাক মানে চিরস্থায়ী এক জায়গাতে থাকতে পারছি না। প্রথমে ভেবেছিলাম যে হয়তো আমরা এখানটায় থাকবো, কিন্তু না, অনেক সুবিধা অসুবিধা আছে শাশুড়ি মাকে নিয়ে আর কি। শাশুড়ি মা এখন দিন দিন বয়স হচ্ছে, তা নিয়েও ভাবতে হবে, ঋতিকাকে নিয়েও ভাবতে হবে, কী যে করবো বন্ধুরা। একরকম মানে একরকম ভাবতে গেলে আর এক রকম হয়ে যায়, মানে কি বলবো আর কি। অনেক স্ট্রাগল করছি বন্ধুরা, আর পারছি না, সত্যি কথা আর পারছি না। অনেক সময় মনে হয় কি জানো, আর পারছি না, এখানটায় থেমে যাই, কিন্তু আবারও উঠে দাঁড়াই, আবারও চেষ্টা করি, না করতে তো হবে, পারতে তো হবেই। তো এই হচ্ছে জীবন। আর ভালো লাগছে না বন্ধুরা, আর ভালো লাগছে না। ভগবান কবে যে মুখ তুলে দেখবে আর কবে যে স্থির পাবো। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো চাউমিন রেডি হয়ে গেছে। এই তো খুব সুন্দরই হয়েছে, ঝরঝরে হয়েছে একদম। তো যাই হোক, এখন সবাইকে প্লেটে মানে নিয়ে নিলাম, সবাইকে এখন এক এক করে দিয়ে দিচ্ছি। আর সময় হচ্ছে এখন ঘড়িতে ছয়টা দশ বাজে, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবাতি এখনও দেওয়া হয়নি, সন্ধ্যার আগে আগে আর কি সবাইকে, সন্ধ্যার আগে বলতে কি সন্ধ্যা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে সন্ধ্যা। এই তো সবাইকে বললাম যে তাড়াতাড়ি খেয়ে নাও, তো কাউকে আর কি চামিচ দিইনি, সবাই হাতে হাতে খেয়ে নিচ্ছে আর কি তাড়াতাড়ি করে। তো এই তো দেখো মা কীভাবে খাচ্ছে, মা মানে একটু সস নিয়েছে, সস নিয়ে হাত দিয়ে আর কি মেখে টেখে খেয়ে নিচ্ছে। যাই হোক বন্ধুরা, চাউমিনটা তো আমার খুব ফেভারিট, তো ভালোই হয়েছে, বানিয়েছি, ভালোই হয়েছে। ঋতিকা বাবা বলছে যে এই তো ভাতের মতন খেয়ে নিচ্ছি, আর রাতে ভাত খেতে হবে না। আমি বললাম খাই এখন খাও, রাতে ভাত তো আমি রান্না করব, তো তোমার যতটুকু ইচ্ছে খাবে। কিন্তু সত্যি কথা বলতে এই যে চাউমিনটা খেয়েছিলাম না, তারপরে ঋতিকা আর আমার জল খেতে খেতে পেট পুরো ভর্তি। আমরা কি বলবো তোমাদের, জল খেয়ে তৃষ্ণা একদমই মিটছিল না, মানে এত জল খাচ্ছি পেটে জায়গা হচ্ছে না, কিন্তু পিপাসা পাচ্ছে। যাই হোক, রাতে আমরা আর ভাত খাইনি। তো এই তো দেখো রাতে আজকে রান্নাবান্না হচ্ছে, ডাল করেছি, তারপর হচ্ছে আলু মাখা, তারপর হচ্ছে ডিম অমলেট। আজকে রাতের খাবার এইটাই। ঋতিকা আর আমি তো ভাত খাবো না, এক মানে পুরো পেট ভর্তি আমাদের। তো এই তো মা আর ঋতিকার পাপা অল্প অল্প করে খেয়ে নিয়েছে। রাত বাজে দশটা, ঋতিকা এদিকে ঘুমিয়ে পড়েছে, আমরাও ঘুমিয়ে যাব।
চলো বন্ধুরা, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সবাই বলতে আমি খাইনি, আমার একদমই খিদে নেই, বিকেলবেলা চাউমিন খেয়েছিলাম তার কারণে। তো এই তো এখন লাইট টাইট অফ করে এখন বিছানায় আছি, দেখো মশারি টশারি দিয়ে দিলাম। তো এই তো ঋতিকা বাবা দেখো এদিক দিয়ে টর্চ ধরছে, আমার ফ্ল্যাশ ফ্ল্যাশ জ্বালিয়েছে ঋতিকা বাবা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। চলো টাটা, গুড নাইট।